নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. নতুন একটা খবর নিয়ে আমি হাজির হলাম। খবরটা আপনাদের না জানিয়ে থাকতে পারলাম না। খবরটা ঠিক এইরকম, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ থেকে শুরু করে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা এটা ধরেই নিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার চব্বিশে বিরোধীরা মানে ইন্ডিয়া অ্যালায়েন্স প্রধানমন্ত্রী রূপে প্রজেক্ট করবে। বারবার তৃণমূলের থেকে চাপ দেওয়া হচ্ছিল মমতাকেই প্রধানমন্ত্রী মুখ করা হোক। এবার আজ বৈঠক হয়ে গেল। এদিকে বিহার থেকে নীতিশ কুমার পর্যন্ত, নীতিশ কুমারের দল বারবার বলছিল যে যদি জয় নিশ্চিত চাও তাহলে নীতিশ কুমারকেই প্রধানমন্ত্রী করতে হবে। কিন্তু আজ বৈঠক হয়ে গেল। বৈঠকে ধরে নেওয়া হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় চাপ সৃষ্টি করবেন যে তাকেই প্রধানমন্ত্রী করতে হবে। রাহুল গান্ধীর তো তেমন করিশ্মা নেই, রাহুল গান্ধী তো হেরে গেল, কয়েকটা রাজ্যে ভোট হলো, রাহুল গান্ধীর কোনো দামই নেই। সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কেই করা হোক প্রধানমন্ত্রীর মুখ। কিন্তু বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি পাল্টে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ডিগবাজি মারলেন। তিনি বললেন, না আমি না, mallikarjun kharge প্রধানমন্ত্রীর মুখ করা হোক। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব কেউ ফেলতে পারেনি, সকলে রাজি ছিল, অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত রাজি। কিন্তু এখানে আবার ডিগবাজি খেলেন mallikarjun kharge. সেও বলে দিয়েছে যে তিনি প্রধানমন্ত্রী হতে চায় না, আগে জেতা হোক, আমাদের দলটা আগে জিতুক, তারপর আমরা বসে ঠিক করব কে প্রধানমন্ত্রী, কাকে প্রধানমন্ত্রী বানালে ঠিক হবে। তো এই একটা পরিস্থিতি। আসলে কিন্তু তা না, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন দু হাজার চব্বিশে মোদীকে হারানো যাবে না, অতএব কোনোভাবেই মোদির সামনে যাওয়া যাবে না, সরে আসি। সটকে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার mallikarjun kharge তিনি দেখেছেন যে আমি যে মাপের নেতা, মোদীকে হারাতে পারবো না, তিনিও সটকে গেলেন। এভাবে সবাই সটকে গেল, কিন্তু নীতিশ কুমার মনে মনে আশা ছিল যে তাকে প্রধানমন্ত্রী করা হোক, কিন্তু কেউ নীতিশ কুমারকে এগিয়ে দিল না, যার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সামনে কেউ দাঁড়াতে পারল না। মানে পরিষ্কার কথা, একদিকে নরেন্দ্র মোদী তো অন্যদিকে এলোমেলো বিরোধী, মুখ কিন্তু কেউ হতে পারল না। ভয়, মোদীর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই বিরোধীদের, এটাই পরিষ্কার বোঝা গেল। বিরোধীদের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার মতো ক্ষমতা, যোগ্যতা, সাহস কারোই নেই। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।